So friends, I P L two thousand twenty ফাইভের নিলাম প্রক্রিয়াতে কেকেআরের অকশন ট্র্যাজেডি কেমন হতে পারে, কোন কোন খেলোয়াড়কে ছেড়ে দেবেন এবং কাদের বা রিটেন করবেন, আর যদি মেগা অকশন হয় কলকাতা কোন কোন খেলোয়াড়কে আবার দল নেবেন। তো আপনি যদি একজন কেকেআরের ফ্যান হয়ে থাকেন তাহলেই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কেকেআরের দল কেমন করতে চলেছেন আমরা এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাব। তো গত একত্রিশে জুলাই আইপিএলের ফ্রাঞ্চাইজি ও বিসিসিআইয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক বসেছিল। সেই মিটিংয়ে আলোচ্য বিষয় হলো মিনি নিলাম হবে না মেগা অকশন হবে, তো কতজন খেলোয়াড়কে ধরে রাখতে পারবেন, আরটিএম কার্ড প্রযোজ্য থাকবে কিনা, তো ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস চালু থাকবে কিনা। তো মিটিংয়ে উপস্থিত ছিলেন স্বয়ং kkr মালিক কিং খান। মিনি নিলাম ও মেগা নিলাম নিয়ে শাহরুখ খান ও পাঞ্জাব কিংসের মালিকের সঙ্গে উত্তপ্তভাবে আলোচনা করতে দেখা গিয়েছে। kkr ও এসআরএইচ মিনি নিলামের পক্ষে রয়েছে, তারা চায় আট থেকে দশজন খেলোয়াড়কে ধরে রাখতে। তবেই পাঞ্জাব ও দিল্লি ক্যাপিটালস মেগা নিলামের পক্ষে রয়েছে, কারণ তাদের টিম দু হাজার চব্বিশের পারফরমেন্স যথেষ্ট খারাপ ছিল। তাদের উক্তি মেগা নিলামের মাধ্যমে সমস্ত টিম যেন সামঞ্জস্য হয়ে উঠতে পারে। তবেই বিসিসিআই কোনো সিদ্ধান্ত নেয়নি এই বিষয়ে এখনও পর্যন্ত। তো আমরা আলোচনা করব যদি চারজন, ছজন কিংবা আটজন খেলোয়াড় রিটেন করার পারমিশন দেয় তাহলেই kkr কাকে কাকে রিটেন করবে। তো প্রথমেই বলি, যদি মিনি নিলাম হয় তাহলেই তিন থেকে চারজন ছাড়া সকলকেই রিটেন করবে kkr. আর যদি মেগা অকশন হয় তাহলেই কেকেআরের চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তো অ্যাট ফার্স্ট চারজন খেলোয়াড়কে যদি রিটেন করার পারমিশন পায় তাহলেই এই লিস্টে থাকবেন Shreyas Iyer, Andre Russell, Sunil Narine ও rinku sing. তো যদি আরটিএম কার্ড প্রযোজ্য থাকে তাহলে ভেঙ্কটেশ আয়ার কিংবা Varun Chakraborty কে রিটেন করবে। তো কেন তাদেরকে রিটেন করবে তাহলে আমরা একটু আলোচনা করি। অ্যাট ফার্স্ট ক্যাপ্টেন হিসেবে শ্রেয়াস আয়ারকে বেছে নেবেন, তো সেই কারণেই নাম্বার ওয়ানে রিটেন করবেন শ্রেয়াস আয়ারকে, কারণ আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের উইনার টিম kkr. তো আয়ারের হাতে উঠেছে এবারের মতো আইপিএল ট্রফি। তো চোদ্দো বছরের খরা কাটিয়েছে kkr. তাছাড়া আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের থার্টি নাইন এভারেজ গড়েই একশো ছেচল্লিশ পয়েন্ট ছিয়াশি স্ট্রাইক রেটে তিনশো একান্ন রান করেছেন আয়ার। তো এর মধ্যে দুটি অর্ধশত রান রয়েছে। তো তার পারফরমেন্স যথেষ্ট ভালো, ঠিক সেই কারণে তাকে ক্যাপ্টেন ও দুর্ধর্ষ খেলোয়াড় হিসেবে রিটেন করবে। নেক্সট হলো Andre Russell. তো ব্যাটিং বোলিং মিলিয়ে Andre Russell অসাধারণ পারফরমেন্স করেছেন। চোদ্দো ইনিংসে একশো পঁচাশি স্ট্রাইক রেটেই ব্যাটিং করেছেন তিনি। এর মধ্যে একটি অর্ধশতরান সহ একত্রিশ পয়েন্ট একাত্তর গড়েই দুশো বাইশ রান করেছেন। তাছাড়া রাসেল অনেক নিচের দিকে ব্যাটিং করতে নামেন, তো ঠিকমতো ব্যাটিং করার সুযোগও পান না তিনি, তবুও তিনি দুশো বাইশ রান করেছেন এবং বোলিংয়ে তিনি উনিশটি উইকেট নিয়েছেন। নাম্বার থ্রি কেকেআরের চয়েস হলো Sunil narin. তো সুনীল নারিনকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট kkr retain করবেন, কারণ Sunil Narine I P L two thousand twenty ফোরেই Phil সল্টের সঙ্গে মিলিত হয়ে যেভাবে দুর্ধর্ষভাবে ব্যাটিং করেছেন তা বলার অপেক্ষা রাখে না। তো তিনি বোলারদের পিটিয়ে দফা রফা করে ছেড়েছেন।
তো তিনি তো বলারে অবশ্যই ভালো, সেই সঙ্গে আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে তিনি যেভাবে ব্যাটিং করেছেন মনে হয় যেন তাকে একজন ব্যাটার হিসেবে দলে নেওয়া হয়েছে। তো আপনাদের মনে হতে পারে ফিল সল্টকে কেন এই লিস্টে রাখা হলো না, কারণ চারজন খেলোয়াড়কে রিটেন করার রুলস যদি থাকে তাহলে সেক্ষেত্রে দুজন বিদেশি অলরেডি হয়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে Andre Russel, দ্বিতীয় হলো Sunil narin. তো সেক্ষেত্রে এই দুজনের মধ্যে কাউকেই বাদ দেওয়া সম্ভব নয়, সেই কারণেই ফিল সল্টকে এই লিস্টে রাখা হয়নি। তবে বন্ধুরা, আপনাদের মন খারাপ করার কোনো কারণ নেই, kkr অবশ্যই চাইবে ফিল সল্টকে দলে নেওয়ার। তো যদি দশ কোটি টাকাও নিলামে প্রাইস ওঠে তাহলে সেক্ষেত্রেও kkr ফিল সল্টকে হাতছাড়া হতে দেবে না। তো নাম্বার ফোরে আসছে rinku sing. তো যদি পারফরমেন্সের বিচার করা যায় তাহলে রিঙ্কুর থেকে ভেঙ্কটেশ আয়ার দু হাজার চব্বিশের পারফরমেন্স ভালো হয়েছে, তবুও kkr rinku সিংকে রিটেন করবে, কারণ বর্তমানে ইন্ডিয়ান দলে যদি বেস্ট টি টোয়েন্টি ফিনিশার যদি ভাবা হয় কাউকে, তিনি হলেন rinku sing. বিধ্বংসী ব্যাটিংয়ের পাশাপাশি তিনি বেস্ট ফিল্ডারও অ্যাওয়ার্ড পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে kkr কখনোই রিঙ্কু সিংকে হাতছাড়া হতে দেবে না। তো এবার আসি আরটিএম কার্ড যদি উপলব্ধ থাকে তাহলে প্রথম চয়েস হবে ভেঙ্কটেশ আয়ার, আর যদি নিলামে দশ কোটি টাকা পর্যন্ত দর ওঠে তবুও kkr দলে নিতে প্রস্তুত থাকবে। তো এই লিস্টে আরও একজন নাম রয়েছে, তিনি হলেন Varun Chakraborty. তো আয়ারের পাশাপাশি বরুণ চক্রবর্তীও দুর্ধর্ষ বোলিং করেছেন। আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পনেরোটি ম্যাচে তিনি চোদ্দোটি ইনিংসে বল করেছেন এবং তিনি নিয়েছেন একুশটি উইকেট। তাই তাকে kkr অবশ্যই রিটার্ন যদি করতে না পারে তাহলে সেক্ষেত্রে নিলাম থেকে অবশ্যই তাকে দলে নেওয়ার চেষ্টা করবে। আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যদি ছয়জন খেলোয়াড় রিটার্ন করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে এই যে ছজনের নাম আমি বললাম এদেরকে অবশ্যই kkr রিটার্ন করবেন। এছাড়া যদি আটজন খেলোয়াড়কে রিটার্ন করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে Shreyas Iyer, Sunil Narine, Andre Russell, Rinku Singh, Venkatesh Iyer, Varun Chakraborty, Phil Salt ও রমনদীপ সিংকে রিটেন করবে kkr অবশ্যই। এছাড়া হর্ষিত রানা, বৈভব আরোরা, মিচেল স্টার্ককে নিলাম থেকে নেওয়ার পুরোপুরি চেষ্টা করবেন। যদি প্রশ্ন আসে মিচেল স্টার্ককে কেন রিটেন করবেন না, কারণ মিচেল স্টার্ককে দু হাজার চব্বিশে প্রায় পঁচিশ কোটি টাকার বিনিময়ে দলে নিয়েছিলেন, কিন্তু এবারে যদি আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মেগা অকশন হয় তাহলে সেক্ষেত্রেই একটা খেলোয়াড় কখনোই এত টাকা প্রাইজ মানি পেতে পারেন না। তো সেই কারণেই তাকে রিলিজ করবেন kkr এবং নিলাম থেকে তাকে মিনিমাম দশ কোটি টাকা বা বারো কোটি টাকার বিনিময়ে দলে নেওয়ার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সেই সঙ্গে kkr কাকে কাকে রিটার্ন করতে চান অবশ্যই আপনাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। So good bye.